হিন্দু সংস্কৃতিতে এক অন্যতম শুভ দিন অক্ষয় তৃতীয়া। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়ায় পালিত হয় এই শুভ অনুষ্ঠান। অক্ষয় অর্থাৎ যা ফুরোয় না, যা চিরকালীন, অনন্ত, অসীম। এই অনন্তের ধারণা থেকেই অক্ষয় তৃতীয়ার জন্ম। এই অক্ষয় তৃতীয়া আবার স্মরণ দিবসও বটে। যুগ যুগ ধরে ভারতীয় সংস্কৃতিতে এই দিনে সোনা কেনাকে এক অখণ্ড সৌভাগ্য ও সমৃদ্ধির সূচনা হিসাবে দেখা হয়। অক্ষয় মানেই চিরন্তন, যা কখনো ক্ষয়প্রাপ্ত হয় না। এই দিনটি পালনের মূল কারণ পৌরাণিক কাহিনীতে এই দিনের তাৎপর্য ও ঐতিহ্যের উল্লেখ পাওয়া যায়। দানের পুণ্য হিসাবে এই দিনটিকেও অনেকে মেনে চলেন। তখন সবে শেষ হয়েছে কুরুক্ষেত্রের যুদ্ধ। অনেক রক্তক্ষয়ের পর ধর্মের স্থাপনা হয়েছে অবশেষে। কিন্তু প্রাণপ্রিয় আত্মীয় পরিজনের মৃত্যুতে ব্যথিত ধর্মপুত্র যুধিষ্ঠির সিংহাসনে বসেও শান্তি পাচ্ছেন না। মানসিক অস্থিরতা ক্রমশ অশান্ত করে তুলেছে তাকে। যুধিষ্ঠিরের এই অবস্থা বুঝতে পেরে মহামুনি রাজর্ষি শতানিক তাকে জানান, বৈশাখ মাসের শুক্লা তৃতীয়া তিথিতে কোনো ব্রাহ্মণকে অন্ন, বস্ত্র এবং জল দান করলে জীবিতকালে যাবতীয় পাপ থেকে মুক্তি লাভ ঘটে। সেই সঙ্গে দানের পুণ্য সারা জীবনের জন্য অক্ষয় লাভ করে। সেই থেকে বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি অক্ষয় তৃতীয়া হিসাবে পালিত হয়। এছাড়াও কৃষ্ণ সুদামার যে সখ্য অর্থাৎ হৃদয়ের বন্ধু, তাদেরও একটি কাহিনী আছে। কথিত আছে, এদিন কাউকে কিছু দান করলে সেই দান অক্ষয় হয়। কেননা ভগবান শ্রীকৃষ্ণ তার বন্ধু সুদামাকে এই দিনে এক দানা চিড়ের বিনিময়ে প্রভূত সম্পদ দান করেছিলেন। সেই থেকেই এই কিংবদন্তি, দানেই পুণ্য। অক্ষয় তৃতীয়ায় মানুষকে দান করুন এবং আপনারা সামর্থ্য অনুযায়ী সোনার জিনিস ক্রয় করুন। ভালো থাকবেন শ্রোতাজন। আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব।